আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আজকে ঈদের দ্বিতীয় দিনে আমরা কুয়াকাটা যাব সবাই। রাত্রের বাস সাড়ে বারোটায়। বাসে উঠেই আমরা সেটিংভাবে বসে রওনা দিলাম। পদ্মা সেতু টোল প্লাজা এসে পৌঁছলাম। আমরা ঢাকা সায়দাবাদ থেকে উঠেছি। পদ্মা সেতু হয়ে ভাঙ্গা হয়ে মাদারীপুর হয়ে চলে যাব কুয়াকাটা। রাস্তায় একটা বড় দুর্ঘটনা ঘটছে, গাড়ি উল্টে পড়ে আছে একটা গাড়ি। পদ্মা সেতু পরেই যে রোডটা ভাঙা রোডে, সেখানে ভয়ানক অ্যাক্সিডেন্ট। অনেক দ্রুত গতিতে না চালানো ভালো। আমাদের প্রথম স্টপেজে আমরা মাদারীপুর, এখানে লাঞ্চ টাইমস দেওয়া হলো। যেতে যেতে সকাল হয়ে গেল। সকালের দৃশ্য, রাস্তায় প্রচুর কুয়াশা ছিল, এমনিতেই গরম, কিন্তু রাস্তা কুয়াশা ভরা, ঠান্ডার মতো লাগতেছে। আমরা এসে পৌঁছে গেলাম কুয়াকাটা বাস স্ট্যান্ডে। এই যে মেহজাবিন, হোটেলে রওনা দেব। এটা আমাদের হোটেল নিউ শিকদার প্লেস, কুয়াকাটা বিচের থেকে দশ টাকা করে পার পারসন অটো ভাড়া নেয়। হোটেলটি খুব চমৎকার ছিল। আমরা বিচে এসে পৌঁছালাম। মেহজাবিন নামতে ভয় পাচ্ছিল, তাই ওকে বোঝাচ্ছি যেটা কোনো ব্যাপার না। কাঁকড়া দেখে ভয় পেয়ে গেছিল মেহজাবিন। কিছুক্ষণ সমুদ্র সৈকতের পাশে হোন্ডা রাইড করলাম।
আমরা দূরে, বিচ থেকে অনেক দূরে ঝাউবন যাচ্ছি অটো করে, পিচের উপর দিয়ে। হোন্ডা নিয়ে ঘোরাঘুরি করলাম কিছুক্ষণ। খুবই সুন্দর একটি প্লেস, ঠান্ডা বাতাস, খুবই ভালো লাগতেছিল। সবাই ফটোশুট করতেছিলাম, ভিডিও করতেছিলাম। রৌদ্র ছিল ভালোই। বিচ থেকে পনেরো বিশ মিনিট লাগে এখানে আসতে। সম্ভবত লাল কাঁকড়া বিচ বলে এখানে, লাল কাঁকড়া বিচ। খোলা জায়গায় পেয়ে সবাই খেলাধুলা করতেছে, ওদের কাছে খুবই ভালো লাগতেছে। আমরা কিছুক্ষণ বসে সবাই পানিতে নেমে পড়লাম। মেহজাবিনের এখন খুবই ভালো লাগতেছে, ও এখন পানি থেকে উঠবেই না। আগে ভয় পাইছিল, এখন ভয় কেটে গেছে।
সাঁতারের মতন করে সাঁতার শিখবে, সেভাবে সাঁতার শিখতেছে। খুবই এনজয় করলাম। গোসল শেষ করে সবাই একটু ফটোশুট করলাম। আজকে কুয়াকাটা ফার্স্টের দিন, নেক্সট ভিডিও আসবে।